Hi friends, good morning, welcome to new blog. দেখো অনেকজন আজকে সকাল সকাল উঠে খাইনি কিছু, বুড়ি দিদার বাড়ি চলে এসছে। আজকে এখানে সবার নিমন্ত্রণ। এই যে দুজন চলে এসছে রেডি হয়ে,
হাম হাম ইস চারদিকে ফেলে দিস দেখ।
এসে দেখো খেলা করছে।
মিঠু কোথায়?
তার মধ্যে পিঠে
ঘুম
হ্যাঁ,
পিঠে দিয়েছে দিদা,
ঘুম
লাগিনি।
পিঠে খাচ্ছে। এই যে
দূর ঘুমাচ্ছে।
পরীক্ষা নেই তো মনে হয়
ভালো আছো? ভালো আছো?
আর তিনটে বাকি, কালকে একটা।
আনি আনি হাই করে দাও, আনি হাই করে দাও,
আজকে নেই তো।
হাই বলে দাও, হাই জান জান হাই বলে দাও, নাহলে বাসে তুলে দেবো।
হাই
তাড়াতাড়ি বলো হাই। হ্যালো
হাবো, অনি হ্যালো করে দাও, হাবো হাবো, অনি হ্যালো করে দাও।
হ্যালো। এই কুটকুটি, এই কুটকুটি, এই তো কুটকুটি, এই কুটকুটি।
এই কাপড় স্নান করতে যাবি?
আচ্ছা খেলা করো,
এই
হুম
খেলা করো।
কাপড় স্নান করবি।
এই দেখো কাকু একটা বাইরে স্নান করতে গেছে, একটা কুকুর বাচ্চা ধরে নিয়ে এসছে। দেখো অনেক উজান দেখছে, দেখো
হাত দিচ্ছে।
হাততালি। ভালো কুকু বাচ্চা, ভালো কুকু বাচ্চা।
বস বস,
বাবা পালিয়ে আয়।
চেটে দেবে, হাত চেটে দেবে।
হাত দিয়ে দি।
না,
এটা বিস্কুট দে দে।
বিস্কুট দে ঋতু, একটা বিস্কুট দে।
হ্যাঁ দেখছি,
ভাই হাত দেয় না, এটা খুব
সরে যাও।
এই উজানের খুব সাহস, ওই দেখো কুকুরের গায়ে হাত দিয়েই রয়েছে।
ধর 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 ধর, এই হাত দিয়ে দিবি, ওর হাত দিয়ে দিবি।
ও আর ডাকছে, এটা ধরছে, দেখ ধরছে।
এ নাও।
ও একটুখানি দে, একটুখানি দে, একটুখানি দে, ঘু ঘু করে খেয়ে নেবো।
কি সুন্দর খাচ্ছে।
তিতো নাকি না থানকুনি বাটা?
এই ওর হাতটা ধুয়ে দিবি, হাত দিয়ে দিবি।
কি দিলে এটা? এটা
কি খাচ্ছে দেখ,
ধনে পাতা,
কি কি দিচ্ছ?
কি খাচ্ছে।
কেনে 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 কেনে।
ধনে পাতা মনে হয়, ধনে পাতা, ধনে পাতা গন্ধ।
ধনে পাতা? ধনে পাতা বাটা
এ না, এ না, এ না, এ না।
ওই যে কি সুন্দর খাচ্ছে দেখ কুকু বাচ্চা, দেখেছো?
দিচ্ছে দেখো দুজনে। কুকুর বাচ্চা বিক্ষু খাচ্ছে।
ভিক্ষু খাচ্ছে।
লঙ্কা দেইনি এদের জন্যে, খাবে বলে।
এই তো সামনে ছিল, আমি বেরিয়েছি, ঘরের সামনে ছিল, আমি
এ বাবা, এ খাবে না।
এ নাও, হাত দি না,
ঘরের সামনে ছিল।
হ্যাঁ,
এই
এ নাও, এ নাও,
ওই দেখ ধনে পাতা খাচ্ছে দেখ।
ঘরের সামনে ছিল, এই ঘর
হাত দিও না।
উজানটা খায়, উজান সবই খায়।
থেকে বেরিয়েছি, এ তো সামনে ছিল, ঘরের সামনে ছিল তো, এ চলে আসে,
দেখেছো কি সুন্দর বিক্ষু খাচ্ছে?
তোমরা ভিক্ষু খাও, তোমরা ভিক্ষু খাও, হাততালি দাও।
হাততালি দাও, হাততালি দাও।
সামনে ছিল তো।
ওই সে দেবে, ওই দেখ, ওই দেখ,
ও দেবে,
এই হাতটা দিয়ে, হাতটা দিয়ে আগে, ডান হাতটা দিয়ে।
ওই দেখ, এই দেখ। কে নিল?
দিচ্ছি দিচ্ছি, চলো
হাতালি, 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 হাতালি।
এই থালা পানের বাটা রয়েছে, নিয়ে চলে আসো।
বাবা,
ও এবার কুকু বাচ্চা বাড়ি চলে যাবে।
কার দুটো বাবা।
কুকু বাচ্চাকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
চলো, আসো আসো, হাত ধুয়ে
দাদা কই, দাদা কই?
টাটা দিয়ে দাও কুকু বাচ্চাকে, টাটা।
টাটা। অনেক পা উঁচু করে দাঁড়িয়ে দেখছে।
হ্যাঁ, উঁচু করে দেখছে,
আয় আয় বলে
হ্যাঁ
দাদাকে দেখতে পাচ্ছেন না না।
চলো, হাত ধুয়ে নাও, আসো, হাত ধুয়ে নাও, আসো, চলো
যাও হাত ধুয়ে এসো,
ওই গামলায় হাত দিয়ে দিন।
আসো, এদিকে আসো। এই তো
বাবা,
যাও হাত ধুয়ে নাও, অনি যাও হাত ধুয়ে নাও, যাও হাত ধুয়ে নাও। দুজনের অবস্থা দেখো, একজন চেয়ারে উঠেছে
লেবু দেবো? চিনি হয়েছে?
চিনি হয়েছে,
চিনি হয়েছে না?
আর একজন
চিনি
আর একটু দেবো?
টুলে দাঁড়িয়ে আছে।
হয়েছে, ঠিক আছে, কিন্তু ইয়ে
টক নেই।
তেঁতুল দাও।
তা লেবু দেবো? আরে
দিয়ে দাও, টক হয়নি।
উজানের অবস্থা দেখো। ডা ডা ডা।
করো, ডান্স করো, ডান্স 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 ডান্স।
ডন ডন ডন।
যা নিয়ে চলে গেছে।
হায় রে।
টমেটো থাকলে চাটনি করতাম, টমেটো নেই।
না না, আমি সেই জন্য জিজ্ঞেস করলাম, আমি ইয়ের কথা বলিনি।
এ জান জান, তুই কি খুঁজছিস?
ভালো আছিস? এই হাত ধর, হাতি হাতি হাতি, dance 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 dance. কান ধরো, কান ধর, কান ধর, কান ধর, ওঠ, বস।
বাবা, কি লেবু আগুন, লেবু 3 টাকা পিস, এসবে তার রস নেই।
হ্যাঁ ওঠো, কান ধরো, এরকম করে ধরো, বসো, আবার ওঠো, আবার ওঠো, কান ধরে রাখো, আবার বসো, হ্যাঁ আবার ওঠো, কান ধরে রাখবে, কান ধরে ওঠো, কান ধরে উঠতে হয়, কান ধরে উঠতে হয়, কান এরকম করে ধরো, এরকম করে,
উঠবস হচ্ছে দেখো, উঠবস হচ্ছে।
সত্যি বাবা।
এরকম নাই, এরকম করে ধরো। তুই কি করছিস? তুই কান ধরে উঠবস কর। এই হাততালি।
ডা ডা ডা।
এ বাবলি রে,
এই অনি, ও আবার উঠবে,
উঠবে ওখানে তুমি? আস্তে করে ওঠো।
ওই এবার দেখি।
খেলা করো।
ঠাকুমার বাড়িতে দেখো এখন অনিক আর উজানকে খাওয়াবো। এই যে মাছ ভাজা করেছে ওদের জন্য দুটো, আর উচ্ছে আলু ভাজার থেকে আলু দিয়েছে খানিকটা আলু। আর ওরা দেখো বাবু হয়ে বসে পড়েছে খেতে। ওদের জন্য ভাঙন মাছ দু পিস ভাজা করে দিয়েছে দিদা। আর মাটন হয়েছে, মাটন থেকে ওদের জন্য মেটে মাংস যা খাবে ওরা, আলু সব ধুয়ে নেওয়া হবে। তো কাকু আমাকে বলেছিল যে আমার হাতের রান্না খাবে, কিন্তু কিছু করার নেই, আমি তো ঘুমিয়েছি 6:30টার সময় সকালবেলা, ওই জন্য আসতে আমার 12টা বেজে গেছে। 12টার সময় এসেছি, ঘুম থেকে উঠে চা খেয়ে ওদেরকে রেডি করিয়ে নিয়ে আসতে দেরি হয়ে গেছে। আর আমাদের ঠাকুমা কাকুদের খাওয়া তাড়াতাড়ি হয়ে যায়, ওরা 12টার মধ্যে ওদের রান্না কমপ্লিট হয়ে যায়। তাই আমি এসে দেখছি দিদার মাটন কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে, বোনের পরীক্ষাটা শেষ হোক, আমি একদিন রান্না করে খাওয়াবো। তো এই যে অনিক আর উজানকে দেখো, এই যে মেটে দিচ্ছে এখন, ওরা বাবু হয়ে বসে কি সুন্দর খাচ্ছে। তো উজান তো ভাত অনেকটাই খেয়েছিল, কিন্তু অনেক বেশি ভাত খায়নি। ও সাধারণত অনেক একটু কমই খায়, মানে যে কোনো খাবারই ও একটু লিমিটেড মতো খায়। আর উজান হচ্ছে আমাদের মতো, মানে যতক্ষণ অবধি খিদে থাকবে খেয়ে নেবে। আর ওদের জন্য ব্যাগে করে যেহেতু ডাইপার পরিয়ে আনিনি, ওদের আজকে স্নান করাবো না, তো সেই জন্য জামা কাপড় চেঞ্জ করিয়ে নিয়ে চলে এসেছি, মুখ হাত পা ধুইয়ে। আর ব্যাগের মধ্যে অনেকগুলো প্যান্ট এনেছিলাম, টাওয়াল এনেছিলাম। তো অনিক আর উজান না একদমই মানে কোনো পটিও করেনি, কোনো টয়লেটও করেনি। তো যাই হোক, এসে অনেকক্ষণ গল্প টল্প করলাম, অনেকক্ষণ বসলাম, তারপরে মনে হয় 1:30 বাজে। এখন বসেছি আমরা সবাই খেতে, কাকু ওদিকে খেতে বসে গেছে, মানে ওরা তিন ভাই খাচ্ছে এখন।
আর আমি, দিদা আর উদিত একসাথে খাবো। ওদেরকে আমি একটুখানি খাইয়ে নিই। এই যে দেখো মাংসের আলু ধুয়ে দিল দিদা, মা আলু দিয়ে ভালো করে ভাত মাখিয়ে আর ওদেরকে খাইয়ে দিচ্ছে। ওরা কি সুন্দর খেয়ে নিচ্ছে। ওদের এই জিনিসটা মানে আমি যেহেতু অভ্যেস করিয়েছি, এই জিনিসটা যাতে না হয় যে কোথাও গেলে কিছু দিয়ে খেতে পারবে না, ওদের জন্য আলাদা তরকারি করতে হবে, তো সেই জন্য। আর এমনিতেই কি বলতো, অনেক উজান না এত তাড়াতাড়ি খায় না, আমরা তো এত তাড়াতাড়ি খাই না, কারণ ওরা তো ঘুম থেকে ওই 11টা 11:30, কোনো কোনো দিন 12টায়ও ওঠে। তো যেহেতু ওরা সারা রাত ঘুমায় না, ঘুমায় 3:30 4টে ভোরবেলা তখন, তো সেই জন্য। এদিকে দিদা করেছিল দেখো বাঁধাকপি মাছের মাথা দিয়ে, মাটন আলু দিয়ে, তারপর উচ্ছে আলু ভাজা, ধনেপাতার চাটনি করেছিল। আরো মাছ ভাজবে বলছিল, তাই বলি না আর মাছ ভাজতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমরা আবার চলে যাব বাড়িতে। পান দেবে দিদা, পান নিয়ে আর বাবার জন্য একটু তরকারি দেবে, সেটা নিয়ে চলে যাব। তো চলো।
দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওরা ছোট দাদুর সাথে পড়তে বসেছে।
হ্যাঁ
দুজনে দুটো পেন আর কাগজ নিয়ে বসে পড়েছে।
হ্যাঁ D H
জানলা দিয়ে বাইরের দিকে সব ওদিকে দেখতে পাচ্ছে, ভাবছে আওয়াজটা কোথায় হচ্ছে।
কে বাজা আয় আয় বাজা আয় চলে
লেখো লেখো, তাড়াতাড়ি লিখে নাও,
তাড়াতাড়ি লেখ, বি লেখ, বি লেখ।
আয়।
লিখে নাও।
আমরা দিদার বাড়ি থেকে চলে এসেছি, এসে এখন আমি সবে স্নান করলাম। অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা এখন ঘুমাচ্ছে। মা ওদিকে অনিক উজানের জামা কাপড় কাচছে, আমাদের জামা কাপড় কাচছে, আর বোন এখনো ঘুমাচ্ছে। আর আমরা তাড়াতাড়ি গিয়েছি, তাড়াতাড়ি আবার চলেও এসেছি, ওই 2টোর দিকে চলে এসেছি। তো অনিক আর উজান এখন দুধ করে খাইয়ে দেওয়া হয়েছে, ওরা এখন খেয়ে ঘুমাচ্ছে। আর আমি স্নান টান করে বসে আছি, এই যে ভেজা চুলটা বেঁধে নিয়েছি। তো ওরা উঠলে আবার তোমাদেরকে দেখাবো ওরা কি করছে। এখন আপাতত ওদেরকে পাহারা দেবো। আস্তে আস্তে অনেক উজান ঘুম থেকে উঠে পড়েছে, ঘুমু ঘুমু হয়ে গেছে। মুখ ধুইয়ে হাত পা ধুইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ওদেরকে, তো আজকে স্নান করাইনি। তো ওদের যেহেতু সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য আজকে ব্রাশ করানো হয়, এই দূর ব্রাশ বলছি, স্নান করানো হয়নি। তো যাই হোক, এখন মা পুজো দিয়েছে, আর এই যে ওরা এখন কমলা লেবু খাচ্ছে, ঠাকুরের প্রসাদ। ভালো, ঠাকুরের প্রসাদ ভালো। ভাও হাই হাই, সবে ঘুম থেকে উঠেছে তো ওই জন্য এখন হাইটাই হবে না। চলো ওরা খেয়ে নিক প্রসাদটা, খাও। ভালো আনি। অনিক আর উজান এখন খাবে, খাচ্ছে দেখো কতিলা, এই যে কতিলাটা চামচে তোলো, এই যে মাঝে খাচ্ছে, এদিকে খাচ্ছে অনিক, খাও। আর এই যে উজান, গ্লাসে কই, গ্লাসটা খাও, গ্লাসটা খাও, গাছ খাও, কাশে করে খাও। বাহ, করো, হ্যাঁ দেবে, তুমি দেবে তো, তুমি খাও আগে, খাও, খেয়ে দেখিয়ে দাও কেমন খায়, কেমন খায়, খেয়ে দেখিয়ে দাও, খেয়ে দাও, হাম করো, চা আছে ওই যে, এই যে এনে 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 হাম কর, এরম করে কর, নাহলে দেবে না। তাড়াতাড়ি খা, যেরকম খাচ্ছিলি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খা। দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, অনেক খাচ্ছে দেখো কেমন করে। অনেক কি সুন্দর কটিলা খায়, অনেক কি সুন্দর কটিলা খায়। উজান পারে না, পারে না। অনির মতো খাও, অনির মতো খাও। বাহ, অনি খাও, খেয়ে নাও, খেয়ে নাও, ওটা খেয়ে নাও। হাত দিয়ে নয়, হাত দিয়ে নয়, মুখ দিয়ে খাও। কি অবস্থা করেছে, দুবার জামা চেঞ্জ করা হলো, অবস্থা। হাম, উজান খাও, উজান খাও। হাত দিয়ে খাচ্ছিস কেন পাগলের মতো? ঠিক আছে, ওরা এখন কতিলা খাচ্ছে। আর এদিকে চা করেছি, এই যে খাবো চা। আর এই দেখো আরেকজনের ক্যাম্পা, ক্যাম্পা। আমরা গেছিলাম দোকানে, অনিক উজানের জন্য খাবার এনেছি। দেখো এই যে চিপস, এই যে এই চিপসটা এনেছি, আর চকলেট এনেছিলাম, জাস্ট জেলি খেয়ে নিয়েছে। ভালো, এদিকে তাকাও, এদিকে তাকাও, অনিক উজানের দিকে তাকাও। ভালো, ভালো, না না ভালো, অনি ভালো, অনি। ওদের দেখো আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? টাটা করে দাও সবাইকে, টাটা বলে দাও, তাহলে আবার খাবার দেবো। এদিকে তাকাও, টাটা বলো, টাটা টাটা। হাই বলো আগে, হাই বলো আগে, হাই বলো, হাই, হ্যালো। ধর তো, ওরম করে না, খাও খাও। এখন আমি গোলা রুটি করব। এখন মনে হয় 8:30 না 9টা বাজতে যায়। তো গোলা রুটি করব। বাবা তো সারাদিন খায়নি, সারাদিন ঘুমিয়েছিল, সেই সকালবেলা শুয়েছে, আর এখন এই সন্ধেবেলা উঠেছে একটু আগে। তো ওই জন্য বাবা কিছু খায়নি। তো মা বললো গোলা রুটি করে দে, আর দিদা যে মাংস পাঠিয়েছে সেটা গরম করে দিয়ে দে। তো দিদা আবার ফোন করেছে, ফোন করে বলছে কি তুই তোর আমার রান্নাটা ভালো হয়নি, তুই তোর বাবাকে আবার কষিয়ে দে। আমি বলি না না ঠিক আছে, এমনি দিয়ে দেবো। বলছে না তো, মানে আমাকে এরা জোর করে এইসব করায়, বুঝলে তো, আমাকেই পায়। তো যাই হোক ঠিক আছে, আমি বললাম ঠিক আছে আমি করে দিচ্ছি। এদিকে গোলা রুটির ব্যাটার রেডি হয়ে গেছে। আর এই যে দিদার তরকারি দেখতেই পেলে, দেখিয়ে দিলাম। কি বলতো, আমার কোনো সমস্যা নেই, খারাপ হোক ভালো হোক আমার কোনো ব্যাপার না। আর দিদা কষ্ট করে রান্না করেছে। এদিকে দেখো পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়ে কেটে বেটে নিয়েছি তাড়াতাড়ি করে। এবারে যেরকম মাংস রান্না করি সেরকমভাবেই মোটামুটি রান্না করে দেবো, খুব বেশি কিছু দেবো না। এই যে টমেটো অল্প পরিমাণে দিয়ে দিলাম, আর বাদ বাকি টমেটোটা রেখে দিয়েছি। ওদিকে সয়াবিন আলু আর কুমড়ো দিয়ে একটুখানি তরকারি করবো, আর ডাল করবো আমাদের জন্য। আর ডিম আছে কিন্তু করবো না। এবারে দিয়ে দিলাম একটু মিট মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে আমি ভালো করে বাবার জন্য দেখো 2 পিস আর একটা আলু, আর বোন এখান থেকে 1 পিস খেয়েছিল, মা তো খায়নি।
তো এই 2-3 পিস মতো ছিল, সেইটাকে আমি ভালো করে কষিয়ে আবার দিতে হবে বাবাকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমার এদিকে ভাত হয়ে গেছে। আর মশলা দেখো কষে কি সুন্দর হয়ে গেছে একদম। তো এবারে জল দিয়ে দিলাম, এবার এটাকে ফোটাতে থাকবো। আর এদিকে করব আমি গোলা রুটি। তো গোলা রুটির জন্য প্রথমে কড়াতে তেল দিয়ে দিলাম। ওদিকে ব্যাটারটা তো লবণ, চিনি, সাদা তেল দিয়ে ময়দা দিয়ে গুলে রেখেছিলাম। চারিদিকের অবস্থা খুব খারাপ, অনেকক্ষণ ধরে গুলেছি, একদম সুন্দর পাতলা হয়ে গেছে। আর একটা বেগুন ছিল, দেখো বেগুনের এই বোটাটা কেটে নিয়েছি, এটাকে বলে বেগুনের খাড়া, খাড়া খাড়া বলে। তো যাই হোক, এটা দিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিলাম। তারপরে ভালো করে আবার ব্যাটারটা দিয়ে দেবো। আর কি বলতো, আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে দিচ্ছি, আবার এক হাতেই কড়াতে এটাকে আমাকে গোল করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, মোটামুটি এক হাতে ধরে, মানে কড়ার একটা ডান্ডি ধরে আর এক ডান্ডিতে খুন্তি ধরে করলে আরো সুন্দর গোল হয়। তো মোটামুটি আমি ভেবেছিলাম যে গোল হয়তো হবে না, তারপরে দেখলাম যে না, গোল হয়েছে। তো আমার খুবই ভালো ভালো লাগছে। তো দিদার বাড়িতে যাওয়ার সময় থামস আপ নিয়ে গেছিলাম, আমরা তো খাইনি, আমি বলেছি তোমরা খাও, খেয়ে দিয়ে কোনো মতে চলে এসেছি। আর এসে আমি স্নান করেছি। অনিক আর উজানকে তো বললামই আজকে স্নান করাবো না, আর ওদের সর্দি হয়েছে, ওদের জন্য আবার ডালিয়া করবো রাতে, ওদেরকে আজকে আর ভাত দেবো না। আর এদিকে দেখো গোলা রুটিটা না অনেকটা তেল দিয়ে করতে হবে, কারণ <clears throat> গোলা রুটির দু পিঠ একদম ভাজা ভাজা কড়কড়ে একদম শক্ত শক্ত করে দিতে হবে, নাহলে আমার বাবা খাবে না। মানে আমরা খাই নরম, আমার বাবা খায় শক্ত শক্ত। তো এদিকে গোলা রুটিটা হচ্ছে, তার মাঝখানে আমি ওদের ডালিয়াটা বসিয়ে দিলাম, কারণ অনিক আর উজানের খাওয়ার সময় হয়ে গেছে। আর এদিকে দেখো গোলা রুটিটা মাঝখান থেকে আমি একটু একটু করে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, কারণ কি বলতো, যাতে নরম না থাকে। আমার বাবা তো নরম খায় না, সেই জন্য। আমরা হলে একদম নরম এমনি কড়া থেকে তুলেই খেয়ে নিই নরম নরম। তো যাই হোক, এরকম কড়া করে ভেজে দিতে হবে। তো এই যে আমার একটা হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি, আর একটা এবারে গোল করব <laughs> দিয়ে। তো যাই হোক, আমি সাঁড়াশি ধরে করেছি, আর না হলে নর্মালি করলে বললাম তো দুটো ডান্ডি ধরে করলে হয়ে যায়। আর এক হাতে ফোন ধরে ভিডিও করতে আমার একদমই প্রবলেম হয় না, তবে মাঝে মাঝে অনেক উজান আসে, কোলে ওঠে, ওদেরকে কোলে নিয়ে রান্না করি বা কোলে নিয়ে কোনো কাজ করি, তো তখন তো আর সেটা দেখাতে পারি না। তো যাই হোক, আর আমার স্ট্যান্ডও খারাপ হয়ে গেছে, বোনের পরীক্ষা শেষ হলে তারপরে ওটাকে সারাবো বা নতুন কিনবো, দেখি কি হয়। এখন আমার সত্যি কথা বলতে আমার লাগে না বলে না, অত গা ইয়ে করি না। তো এই যে দিয়ে দিচ্ছি বাবাকে এবার দুটো করে, তারপরে আবার আর তিনটে না চারটে হয়েছিল। তো এদিকে ওদের ডালিয়াটা বসিয়েছিলাম, আর সয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে লবণ আর হলুদ দিয়ে তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে কুমড়োটা দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুন ওই যেটুকু ছিল, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
দিয়ে মোটামুটি আর ডালটা এদিকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, ডালের মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। আর ডালটা না আজকে এরকম হলো কেন বুঝতে পারলাম না, দেখি পরের দিন আরেকবার করে দেখতে হবে। তো যাই হোক, কুমড়ো আলু সয়াবিনের তরকারিতে এবার জল দিয়ে দেবো। আর অনেক আলু জানকে তো খাওয়াবো বললাম, মাঝখানে আবার মেশো এলো, আমার একটা মেশো হয় বাজারে দোকান আছে আনন্দ নিকেতন। তো যাই হোক, ওই মেশো এলো কাগজের ব্যাপারে, মেশোকে আবার চা করে দিলাম, গোলা রুটি দিলাম, দিয়ে এবার সবকিছু কমপ্লিট করে অনিক আর উজানের জন্য ডালিয়া করেছিলাম, গরম গরম ডালিয়া খাইয়ে দিচ্ছি ওদেরকে। আর রাতে না উজান বমি করেছিল, ওর মানে রাতটা যে কিভাবে গেছে সারা রাত জেগে জেগে এইভাবেই যায় তো জানোই, কিন্তু শরীর খারাপ হলে বাচ্চার তো মন খারাপ হবেই, কিছু করার নেই। সারা রাত পাহারা দিয়েছি, সারা রাত জেগেছিলাম, ওকে কোলে নিয়েছিলাম, অনেককেও কোলে নিয়েছিলাম। মানে জ্বর নেই কিছু নেই, শুধু কাশি হচ্ছে, কাশির ওষুধ খাইয়েছি, নাকের ড্রপ দিচ্ছি, তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি।